ভালো মানুষ হও, তবে এতটাও ভালো হয়েও না যে কেউ তোমার ভালো মানুষ হওয়ার সুযোগ নিয়ে ক্ষতি করে চলে যাবে। ভালো হওয়া ততক্ষণ পর্যন্ত ঠিক আছে যতক্ষণ না তোমার কোনো ক্ষতি হয় কিংবা কোনো মানুষের ক্ষতি হয়। কিন্তু তোমার অতিরিক্ত ভালো হওয়ার কারণে কারো যদি ক্ষতি হয়ে যায় কিংবা তোমার নিজেরই ক্ষতি হয়, তাহলে এই রকম ভালো মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যত বেশি ভালো মানুষ হয়ে থাকবে তত বেশি দুঃখ পাবে। তাহলে কি খারাপ মানুষ হয়ে যায়? এটাই তো বোঝায়। যদি ভালো হয়ে থাকলে নিজেরই ক্ষতি হয়, তাহলে খারাপ হয়ে যাওয়াটাই ভালো, তাই তো? আসলে ব্যাপারটি এখানে এরকম নয়। খারাপ হওয়ার মানে এই নয় যে তুমি যে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, কথায় কথায় তার গায়ে হাত দেবে। খারাপ হওয়ার মানে এখানে এটাই বোঝাচ্ছে যে তুমি তোমার লিমিটেশন বা বাউন্ডারি সম্পর্কে জানো। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে তাকে তুমি তোমার বাউন্ডারি পর্যন্তই সহ্য করবে, তার বেশি নয়। সে যদি তোমার ধৈর্যের লিমিটকে পার করে ফেলে তাহলে তোমার উচিত তার কথার মোক্ষম জবাব দেওয়া। যেটা ঠিক সেটা ঠিক এবং যেটা ভুল সেটা ভুল। এই রকম চিন্তাভাবনা তোমার মধ্যে বিল্ড করতে হবে। যদি কোনো ব্যক্তি তোমার কাছে কোনো ভুল জিনিসকে সঠিক বলে প্রমাণিত করার চেষ্টা করে, তাহলে তোমার উচিত ভুলকে ভুল হিসাবে ধরা, নাকি তার সাথে একমত হওয়া। শুধু কাউকে খুশি করার জন্য নিজের নৈতিক সত্যতা ও মূল্যবোধকে কখনোই বিসর্জন দেওয়া উচিত নয়। তোমার লাইফে কোনো প্রবলেম দেখা দিলে তুমি সঙ্গে সঙ্গে দৌড়িয়ে চলে যাও অন্যের কাছে সাহায্য নেওয়ার জন্য। বিপদে পড়লে অন্যের কাছ থেকে সাহায্য নেওয়াটা স্বাভাবিক ব্যাপার, এতে কোনো ভুল নেই। কিন্তু প্রত্যেকটি কাজেই তোমার যদি অন্যের সাহায্যের প্রয়োজন হয় তাহলে এটা একটা বড় সমস্যা। কারণ যখন তুমি সাহায্য নেওয়ার জন্য কোনো মানুষের কাছে গিয়ে হাত পাতো, তখন ওই মানুষটি তোমার লাইফে কি চলছে, তোমার দুর্বলতা কোথায়, সব কিছুই সে জানতে পারে। আর তুমি যদি কোনো ভুল মানুষের কাছে নিজের ব্যাপারে সমস্ত কিছুই বলে দাও, তাহলে সেই মানুষটি যে পরবর্তীকালে তোমার কোনো ক্ষতি করবে না এমন কি গ্যারান্টি আছে? তোমাকে এখানে এটা বুঝতে হবে, প্রতিটি কাজে তোমার কারো সাহায্য নেওয়ার প্রয়োজন নেই, তুমি একাই যথেষ্ট। যদি তুমি কোনো কাজ করতে না পারো তাহলে বুঝতে হবে হয় তোমার মধ্যে ওই কাজের ব্যাপারে প্রপার নলেজ নেই, অথবা যাই হয়ে যাক তোমাকে তোমার প্রবলেমকে সলভ করে দেখাতেই হবে, এই রকম কনফিডেন্স তোমার মধ্যে নেই। এই পৃথিবীতে তোমার আসল বন্ধু হলো তুমি নিজেই। কারণ তুমি নিজেকে যতটা চেনো, যতটা বোঝো, কোন দিক থেকে তুমি খুব দুর্বল এবং কোন দিক থেকে তুমি খুব স্ট্রং, একমাত্র তুমি সেটা ভালো করে জানো, আর অন্য কেউ নয়। তাই নিজেকে আরও ভালোভাবে বুঝতে শেখো, নিজের ক্ষমতাকে সঠিক জায়গায় ব্যবহার করো, লোকেদের সামনে নত হওয়া বন্ধ করো। তাছাড়া নিজের প্রাইভেসি বলেও একটা জিনিস আছে। এইভাবে লোকেদের সামনে নিজের ব্যাপারে সবকিছু বলে কেন নিজের প্রাইভেসিকে নষ্ট করতে হবে? নিজের গোপনীয়তাকে বজায় রাখতে শেখো। সকল সময় নিজের বাউন্ডারিকে ফলো করো। কারোর সাথে কথা বলার সময় কখনোই নিজের বাউন্ডারিকে ক্রস করতে যেও না, কারণ এই দুনিয়ায় এমন লোকও আছে যারা নিজের লাইফের কোনো কিছুই তোমার সাথে শেয়ার করবে না, অথচ তোমার লাইফে কি চলছে তা জানার জন্য ভীষণ আগ্রহী দেখাবে। এমন মানুষদের কাছে কখনোই কোনো কিছু শেয়ার করবে না। যা বলবে বুঝে শুনে বলবে, এবং সেটাও নিজের বাউন্ডারির মধ্যে থেকে বলবে। তাহলে লোকেরা কোনোদিনই তোমার দুর্বল দিকগুলিকে খুঁজে পাবে না, ফলস্বরূপ তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আজ থেকে ভালো মানুষ হওয়া বন্ধ করো এবং নিজেকে ঠিক এই রকম মানুষে পরিণত করো।